এখনকার যুগে হচ্ছে গ্রামের বেশিরভাগ মেয়েদের অনার্স পাস, মাস্টার্স পাস ছেলে ভাল লাগে না। তাদের ভাল লাগে হচ্ছে মেট্রিক পাস, ইন্টার পাস ছেলে। গ্রামের মেয়েরা আসলে মানে বুঝজ্ঞান হওয়ার পর থেকে স্বপ্ন দেখে সরকারি চাকরিজীবী ছেলে বিয়ে করবে। এই কারণে তাদের পছন্দ হচ্ছে মেট্রিক পাস, ইন্টার পাস করা পুলিশ, বিজিবির বা সেনাবাহিনীর সৈনিক, কিংবা ইন্টার পাস করা কোনো মন্ত্রণালয় বা সরকারি কোনো দপ্তরে পিয়ন বা অফিস সহকারী, এসব ছেলেদের তারা বেশি পছন্দ করে। কেন পছন্দ করে? কারণ হচ্ছে তারা সরকারি চাকরিজীবী। কিন্তু আপনি যদি অনার্স মাস্টার্স পাশ করে কর্পোরেট অফিসে জব করেন, ভালো স্যালারি পান, হ্যান্ডসাম স্যালারি পান, তারপরেও তাদের মানে আপনাকে তাদের পছন্দ হবে না, কারণ আপনি সরকারি চাকরি করেন না। তাদের স্বপ্ন হচ্ছে সরকারি চাকরি। আর সরকারি চাকরি কিসে চাকরি করে, কি পোস্টে চাকরি করে, কত টাকা বেতন পা, বাকি আসে বিষয়, এতগুলো তাদের দেখার বিষয় না। তাদের একটাই স্বপ্ন, সরকারি চাকরিজীবী ছেলে বিয়ে করবে। সরকারি চাকরিজীবী হইলে মেয়ে ন, মেয়ের মা বাপ সব 14 গোষ্ঠী সরকার সব ফিদা হয়ে যায়। এই হইল গ্রামের অবস্থা।